ibrahim খলিলুল্লাহ আল্লাহর কাছে চাইলেন, ওগো মালিক, আমার তো কোনো সন্তানাদি নাই, তুমি আমাকে একটা সন্তান দান করো। আল্লাহ তাআলা কাছে যখন নেক সন্তান চাইলেন, আল্লাহ তাআলা তখন শুধুমাত্র নেক সন্তান না, একটা পয়গম্বর সন্তানের একটা সুসংবাদ দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। ibrahim খলিলুল্লাহ যখন পুত্র ইসমাইল ভূমিষ্ঠ হয়েছে, ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে ibrahim খলিলুল্লাহকে আল্লাহ তাআলা নির্দেশ দিয়ে দিলেন, ও খলিল ibrahim, তুমি তোমার সন্তান এবং তোমার স্ত্রী হাজেরাকে বনবাসে দিয়ে দাও, তোমার কাছে রাখার সুযোগ নাই। ibrahim খলিলুল্লাহ আল্লাহ তাআলার কাছে একটাবার প্রশ্ন করলেন না রে মালিক, এত বয়সে তুমি আমাকে একটা নেক সন্তান, পুত্র সন্তান দান করলে মালিক, আমার কাছে একটু বড় হবে, আমি লালিত পালিত করব। ওগো মালিক, তুমি তো আমার সন্তানটাকে আমার কাছে রাখতে দিলেন না। আল্লাহ তাআলার কাছে এমন কোনো প্রশ্ন ibrahim করেন নাই। শুধু পুত্র সন্তান ইসমাইলকে কোলে নিয়ে একটু ঠোঁট নাড়তেছে, একটু গালটা নাড়তেছে, মহাব্বত করে ইসমাইলকে চুমু খায় আর আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করে, ওগো মালিক, তোমার কাছে সন্তান চাইছিলাম, তুমি আমার সন্তান দিয়ে দিছো, শুকরিয়া আদায় করি। ibrahim খলিলুল্লাহ যখন পুত্র সন্তানকে এমন আদর মহাব্বত করতেছে, সাথে সাথে আমার আল্লাহ তাআলা হুকুম দিয়ে দিলেন, তুমি তোমার পুত্র সন্তান ইসমাইল এবং হাজেরাকে বনবাসে দিয়া দাও, মরুভূমির মধ্যে দিয়া দাও। ibrahim খলিলুল্লাহ আল্লাহ তাআলার কাছে কোনো প্রশ্ন করেন নাই। সাথে সাথে ibrahim খলিলুল্লাহ তার স্ত্রী এবং তার পুত্র সন্তানকে বাক্কা তথা মক্কা নগরীর ওই জায়গায় এসে রেখে চলে গেলেন। আহারে বিবি হাজেরা, তিনি কি পরিমাণ আল্লাহ তাআলার প্রতি ইয়াকিন ছিল, কি পরিমাণ আল্লাহ তাআলার প্রতি মহব্বত ছিল, কি পরিমাণ ibrahimের প্রতি মহব্বত আর প্রেম ভালোবাসা ছিল। স্বামীকে একটা বারের জন্য বলে নাই, এই ছোট সন্তান সহ আমাকে এখানে রেখে যাচ্ছেন, এটা কি আপনার জন্য ইনসাফ হচ্ছে কিনা, একটা বারের জন্য বলে নাই। যখন রেখে আসলেন, লম্বা ঘটনা, সন্তানটা যখন বড় হয়েছে, প্রায় যখন 15 থেকে 17 বছর হবে, এই সময় আল্লাহ তাআলা ibrahimকে আবার ডাক দিলেন, ও ibrahim, তোমার সন্তানকে তো ওই বনবাসে রেখে এসেছিলে, তুমি কি তোমার সন্তানের সাথে দেখা করতে চাও না? বলতেছে, হ্যাঁ দেখা করতে চাই। আল্লাহ তাআলা সন্তানটা কেবল কিশোর হয়েছে, সাথে সাথে ibrahim খলিলুল্লাহকে নির্দেশ দিয়ে দিলেন, ও ibrahim, তুমি কি এখনো আমার গোলাম আছো নাকি আমারে ভুলে গেছো? ibrahim বলে, না রে মালিক, আমি এখনো তোমারে ভুলি নাই, আমি তোমার গোলাম, আমি তোমার পয়গম্বর এখনো আছি। আল্লাহ তাআলা নির্দেশ দিয়ে দিলেন, তাহলে যাও ওই মক্কা নগরীতে গিয়ে তোমার সন্তান ইসমাইলকে আবার কুরবানি করে দাও আল্লাহ তাআলার জন্যে। ibrahim খলিলুল্লাহ তখনও আল্লাহরে প্রশ্ন করে নাই, রে মালিক, ছোটবেলা সন্তান এবং স্ত্রীকে বনবাসে দেওয়ার হুকুম দিলাম, আমি দিয়ে আসলাম, বড় হলো আবার কুরবানি করার নির্দেশ দিচ্ছ, কেন দিচ্ছ আল্লাহ একটু জানতে পারি? এই প্রশ্নটা ibrahim খলিলুল্লাহ আল্লাহ তাআলার কাছে করেন নাই। ibrahim খলিলুল্লাহ যখন ওই মক্কা নগরীতে আসলো, মক্কা নগরী তো তখন শুধুমাত্র একটা জঙ্গলের মতন ছিল, আশেপাশে কোনো কিছু ছিল না। ওই সময় যখন অনেক দিন পর আসলেন, এসে দেখলেন কেমন যেন একটা বাজারে রূপান্তরিত হয়ে গেছে। ibrahim খলিলুল্লাহ লোকদেরকে জিজ্ঞাসা করলেন, ও এলাকার মানুষ, ও বাজারের মানুষ, এখানে হাজেরার ঘরটা কোনটা, ইসমাইলের ঘর কোনটা, একটু আমারে দেখায় দাও। সাথে সাথে বলল, ওই যে একটা কূপ দেখা যায়, জমজম কূপ, ওই কূপের পাশেই রয়েছে হাজেরার ঘর। ওই কূপটাও কিন্তু হয়েছে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের এই কান্নার সময় ছোট বাচ্চা যখন পানির পিপাসায় যখন কান্না করতেছিল, সাফা মারওয়া পাহাড় বালির দিকে যদি তাকান, ওই বালির দিকে তাকাইলে অনেক দূর থেকে কেমন জানি দেখা যায় পানি যেন টলমল টলমল করে। রাস্তায় যখন আপনারা চলতে থাকবেন, এই যে পিচঢালা রাস্তায় যখন রোদের ঝিলিক পড়ে কেমন জানি মনে হয় রাস্তার উপরে পানি আছে, কিন্তু পানি থাকে না। মা হাজেরা তখন ওই পাহাড়ের দিকে একবার সাফা পাহাড়ের দিকে তাকায় দেখে পানি মনে হয় আছে এইদিকে। শিশু ইসমাইল কান্না করে, একবার দৌড়ায় সাফার দিকে, একবার দৌড়ায় মারওয়ার দিকে, আবার দৌড়ায় সাফার দিকে, আবার দৌড়ায় মারওয়ার দিকে। একের পর এক যখন দৌড়ায় দেখে পানি নাই। ওইদিকে ইসমাইল কান্না করতে করতে ছোট বাচ্চা পাটা যখন বারবার নাড়তেছিল, ওই পায়ের গোড়ায় আল্লাহ তাআলা এমন একটা কূপ দিয়ে দিলেন, বললেন এই কূপের নাম জমজম কূপ, এই কূপের পানি কিয়ামতের আগ পর্যন্ত কোনোদিনও শুকাবে না। সুবহানাল্লাহ।
ibrahim আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ইসমাইলের ঘরে গেলেন, ডাক দিলেন, ও ইসমাইল, ঘরের মধ্যে আসো না কেউ, আমার পুত্র তুমি আসো। ইসমাইল তখন মায়ের সাথে কেমন জানি গল্প গুজব করতেছে, মায়ের সাথে খেলা করছে। আগন্তুক লোকের যখন ইসমাইল ডাক শুনেছে, পুত্র ডাক শোনার সাথে সাথে যখন ইসমাইল দরজার দিকে এসেছে, তাকায় দেখে একটা পোশাক পরে একটা লোক পাগড়ি পরে লম্বা জামা পরে দাঁড়িয়ে আছে। এমন একটা জামা পরে আছে, ওই জামাটা তার ঘরের মধ্যে আরেকটা ওই রকম জামা লটকানো আছে। ওই জামাটাও ছিল ibrahim খলিলুল্লাহ। মা হাজেরা এই যে লম্বা একটা সময় যখন তাকে বনবাসে দিয়েছিল, যখন স্বামী তার পাশে ছিল না, ওই জামার পাশে গিয়ে মা হাজেরা শুধু কান্না করত, ওই জামাকে জড়িয়ে মহব্বত করত, ওই জামার পাশে গিয়ে ঘ্রাণ লইত। ওই ইসমাইল তখন ডাক দিয়ে বলতো, গো মা, এই জামাটা কার? এই জামার কাছে এসে আপনি ঘ্রাণ লন, এই জামাকে আপনি জড়িয়ে এই জামার সাথে আপনি আলিঙ্গন করেন, কারণটা কি জানতে পারি? তখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে মা হাজেরা বলেছিল, ও ইসমাইল, তুমি জানো এই জামাটা হলো তোমার বাবা ibrahim এর, তোমার বাবা তো আমার কাছে নাই, তোমার বাবার একটা জামা আমার কাছে রেখে গেছে। এই জামার মধ্যে তোমার পিতা যখন ঘেমেছিল ওই ঘামের ঘ্রাণটা এর মধ্যে লেগে আছে। এই যে লম্বা সময় তোমার বাবা আমার কাছে নাই, তোমাকে আমি লালিত পালিত করি, কিন্তু যখনই তোমার বাবার কথা মনে হয়, এই জামার পাশে আসলে আমার মনে শান্তি লাগে, এই জামার সাথে আমার প্রেম ভালোবাসা। যখন দেখলেন ওই রকম একটা জামা পরিহিত সামনে লোকটা দাঁড়িয়ে আছে, বুঝতে পারলেন এটা আমার পিতা, অন্য কেউ হবে না। পিতার সাথে দেখা সাক্ষাৎ করার পর ঘরে গিয়ে যখন কথাবার্তা বলতেছে ibrahim খলিলুল্লাহ, তখন